নমস্কার, আমি তপন, আপনারা দেখছেন সবুজ সাথী। আমি একটি জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো সেইখানে একটি পার্কে, অথচ সেটি সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিলো। সেই মুহূর্তে এখানে পৌঁছেছিলাম। তথাপিও আমি যে গাছের সৌন্দর্যগুলো সেই সন্ধ্যা রাত্রিতে অনুভব করেছিলাম, সেই অনুভূতিটাই আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি এই ভিডিওটি করছি। একটা পার্ক মতো জায়গায় সেখানে কিছু গাছ লাগিয়ে তাকে কাটিং করে বা তাকে কেটে ছেটে কত সুন্দর একটা জায়গা তৈরি করা যায়, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই জায়গাটি। এটি বিভিন্ন রকম পাতাবাহার, মানে কামিনী জাতীয় যে গাছগুলো, কামিনী ফুল জাতীয় এই ধরনের, তারপরে সাইড দিয়ে আপনার বিভিন্ন রকম রঙ্গন, তারপরে জবা, মানে কি বলবো আপনাদের, নেই এমন কোনো গাছ এই জায়গাটিতে খুঁজে পাওয়া যাবে না। আমি আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। এই গাছের কোনো উপকারিতা বা কোনো নাম আমি বলতে পারবো না, শুধু এই জায় পার্কে আরও অন্য কিছু আছে, কিন্তু আপনাদের আমি শুধু গাছের সৌন্দর্যটাকে তুলে ধরার জন্যই আমি এই ভিডিওটি করেছি। তাতে আমার ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা করে ভিডিওটি দেখবেন ধীরে সুস্থে, দেখলে পরে অবশ্যই আপনাদের ভালো লাগবে। যারা গাছ প্রিয় বা যারা গাছ ভালোবাসেন বা গাছকে দেখেন, তারা অবশ্যই অনুভব করতে পারবেন। এখন দূরে কিছু আপনার তার প্রজাতির যে আমরা গাছগুলোকে টবে লাগিয়ে ছোটো ছোটো থাকে, সেগুলো সাইডে লাগানো আছে, কিন্তু লাইটের অভাবে ওইগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না বলে আমি ওইগুলোকে ভিডিও করিনি। দেখুন কতগুলো রঙ্গন গাছ লাগিয়ে প্রায় এক কিলোমিটারের মতো জায়গা, এক কিলোমিটারের মতো জায়গা, সেই জায়গাটিতে আপনার টোটাল বেড়ার মতো করে দেওয়া আছে রঙ্গন। এ দেখুন এখানে এদিকে কাঠগোলাপ বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের, যেমন সাদা, লাল, গোলাপ, বিভিন্ন ধরনের কাঠগোলাপ গাছ এখানে প্রচুর পরিমাণে আছে। আগে এই কাঠগোলাপ গাছগুলি আমাদের গ্রাম বাংলায় সাধারণত দেখা যেত, এখন কোনো গ্রামে আর খুঁজে পাওয়া যায় না। এই গাছগুলো অনেক বড় এবং মোটা হতো, সেই গাছগুলোকে আমাদের গ্রাম বাংলায় আর খুঁজে পাওয়া যায় না। এখন যে কোনো দেখুন আপনি কোনো শহরাঞ্চলে বা কোনো তীর্থস্থান জাতীয় কোনো জায়গায়, পার্ক জাতীয় স্থানে এই গাছগুলোকে লাগিয়ে সেই সব জায়গার সৌন্দর্য তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে করবি, বিভিন্ন প্রকার করবি আছে দেখলাম দুই তিন রকম। এখানে ফুলগুলো প্রস্ফুটিত নয়, তবে ছোট কড়ি থেকে আমি দেখলাম প্রায় দুই তিন রকম এখানে করবি গাছ আছে। জবা কালেকশন আছে খুব সুন্দর সুন্দর জবা গাছগুলো খুব পছন্দ এবং গ্রোথ খুব ভালো। দেখুন টোটাল আমি যেটা বলছি আপনাদের, প্রায় এক কিলোমিটার মতো জায়গা রাউন্ডে, সেখানে টোটাল এক সাইডের বেড়া দেওয়া আছে শুধু রঙ্গন গাছ দিয়ে, যার জন্য দেখতে এত সুন্দর লাগছে। আমি ভিডিওতে হয়তো লাগবে না। দেখুন এখানে একটা কাঠগোলাপ, আমি ফুলটা দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর মনোরম তার ফুলগুলো দেখতে। আপনার শুধু কাঠগোলাপ বা অন্য কিছু না, দেখুন ফাইকাস এইসব গাছগুলো লাগানো আছে, খেজুর গাছ আছে কিছুটা, মানে কয়েকটা। সেই ক্ষেত্রে এই জায়গাটাকে এত সুন্দর মনোরম করেছে, এটা একটি দর্শনীয় স্থান যদিও। সেই ক্ষেত্রে দেখুন এখানেও এই যে আমাদের এখন নতুন যেগুলো পাওয়া যাচ্ছে আপনার কাঠগোলাপের সাদা প্রজাতির খুব সুন্দর ফুল ফুটে আছে প্রচুর পরিমাণে। যে ফুলগুলো যদি দিনে হতো আরও ভালো লাগতো, কিন্তু লাইট থাকার জন্য সাদা ফুল আরও দেখতে খুব ভালো লাগছে। মানে মনোমুগ্ধকর পরিবেশ, যেখান থেকে যদি কোনো গাছ প্রিয় মানুষ, মানে গাছ ভালোবাসেন এমন কোনো মানুষ, তাদের ছবি তুলে বা ভালোভাবে না দেখে আপনি ফিরতে পারবেন না, এত সুন্দর। যার জন্যই আমি রাত্রি হয়ে গেলেও এই ভিডিওটি আমি করেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন এগুলো করবি, করবিগুলোকে লাগানো হয়েছে, আস্তে আস্তে তারা চারাগুলো গ্রোথগুলো দেখুন, গাছগুলো কী দিয়ে মানে কোন সার বা কোনো জৈব, দেখুন এখানে এখানে জবা কালেকশান আছে, জবাটা এত সুন্দর লাল, তার মধ্যে না জবা না এটা রঙ্গন, আপনার এই রঙ্গনটা এত সুন্দর লাল যে দূর থেকে লাইট পড়ছে মনে হচ্ছে এটা কত মানে তার লালের আকৃতিটা আরও খুব বেড়ে যাচ্ছে। এগুলো সব করবি, তার মধ্যে কিছু ঝাউ আছে, কিছু পাতাবাহার আছে, এখানে একটা জবা আছে। দেখুন জবাটাও খুব সুন্দর, আমাদের এখানে যেগুলোকে লক্ষ্মী জবা বলা হয় সাধারণত, সেই জবাগুলো খুব সুন্দর জবা। জবা গাছ এখানে বেশ কয়েকটি আছে, কিন্তু ফুল সবগুলোতে নেই, অল্প কয়েকটি গাছে ফুল আছে। এখন শীত শুরুর মরশুমে, যার জন্য কিন্তু এই মুহূর্তে জবা গাছে বিভিন্ন রকম রোগ লেগে থাকে। এদের পরিচর্যা এত সুন্দর যে কোনো গাছে এতটুকু কোনো কোনো কিছু যে অসুস্থ বা গাছে কোনো কীটপতঙ্গ বা কোনো কিছু লেগে আছে এরকম আমি দেখতে পেলাম না, যার জন্যই আমি গাছগুলোর ভিডিও করলাম। গাছগুলোর ভিডিও আমি আর বেশিটা করিনি রাত্রিবেলা বলে, ক্ষমা বা অপরাধ নেবেন না। আমি চেষ্টা করেছি সৌন্দর্যকে তুলে ধরার এবং সৌন্দর্যকে আপনাদের সামনে নিয়ে যাওয়ার জন্য আমি এই ভিডিওটা করেছি। আপনারা দেখবেন এবং অন্য সকলকে দেখানোর চেষ্টা করবেন বা দেখতে সাহায্য করবেন। এই নিয়ে শেষ করলাম, দেখা হবে আবার নতুন ভিডিওতে।